কবিতা ভূত ও মানুষ কলমে তারা রায় উচ্চারণে সুরজিৎ দাস জনৈক ভূত দ্বিতীয় ভূতকে জিজ্ঞাসা করল আচ্ছা তুমি মানুষ বিশ্বাস করো তুমি মানো যে মানুষ আছে দ্বিতীয় ভূত একটু ভীরু প্রকৃতির প্রশ্নটা শোনা মাত্র সে সিউর এদিক ওদিক দেখে তারপর বলল এই ভর সন্ধ্যাবেলা এসব কি কথা প্রথম ভূত এবার বলল তাহলে তুমি মানুষ মানো মানুষ ভয় করো বিশ্বাস করো মানুষ আছে দ্বিতীয় ভূত কবুল করল বিশ্বাস না করে উপায় কি এই তো আজকে এই দলে দলে মানুষ মিছিল করে ময়দানে এলো সভা করল দৈনিক লাখো লাখো মানুষ রাস্তাঘাটে হাটে বাজারে ঘুরছে ফিরছে কাজ করছে কাজ খুঁজছে হাসছে কাঁদছে ভালোবাসছে ঝগড়া করছে দ্বিতীয় ভোটকে থামিয়ে দিয়ে তার মুখের কথা কেড়ে নিয়ে প্রথম ভূত সরাসরি প্রশ্ন করল কিন্তু কিভাবে বুঝলে যে ওরা মানুষ ওদের বুকের মধ্যে তলিয়ে দেখেছ ওদের ভিতরে মানুষের মন আছে কিনা মানুষের আত্মা মানুষের বিবেক আছে কিনা দ্বিতীয় ভূত সতর্ক হয়ে বলল তত কাছে যায়নি অতটা সাহস হয়নি ওই অবশেষে মক্ষম কথা বলল তাহলে পুরোটা না জেনে এরপর আর কখনো বলতে যাবে না মানুষ আছি মানুষ দেখেছি